আমি ইসলামপুর জিপির মেম্বার আছি।
কি নাম আপনার?
আমার নাম এমডি নাফিস আলম।
বলছি, আপনার যে সংসদ এরিয়া রয়েছে সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে দুজন, একজন আদিবাসী মহিলা একজন যুবককে টাকলা করে দিয়েছে।
হ্যাঁ, টাকলা করে দিয়েছে। মোটামুটি চার দিন হলো। ওই মহিলাটার চারজন বাচ্চা আছে। ওনার স্বামীর নাম হলো সুনিরাম বেসরা আর মহিলাটার নাম হলো রাজমণি সুরেন। তো ওই ছেলেটার সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক ছিল। তো সেদিন ওনার কোনো অবৈধ সম্পর্ক করার সময় ওনার ধরা পড়েছিল। তো উনি ভয়ে ওই ছেলেকে নিয়ে পালিয়ে চলে গেছিল বিহারে।
আচ্ছা,
তো ওরা আদিবাসীগুলো ওখানে ওখান থেকে ছেলেকে আর মেয়েকে দুজনকে উদ্ধার করে নিয়ে এসছে কালকে। আনার পরে ওনার ওনাকে রেখেছিল বাঁধে। তো আমি সন্ধ্যাবেলায় গেলাম, আমি বানটান খোলা দিলাম। আমি বললাম যে এদের কোনো ব্যবস্থা নিতে হলে বলেন, আমি আছি। তো বলছে না, আমাদের তোমাদেরকে ব্যবস্থা নিতে হবে না, আমাদের যে আদিবাসী সমাজ আছে ওই হিসাবে আমাদের আমরা বিচার করে নেব।
মানে সালিসি সভার জন্য কি ঘটনা?
হ্যাঁ, সালিশ না, ঘটনা কিছু না। এখন ছেলে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিলো, মেয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসছে। এখন চারজন বাচ্চা আছে।
তো ওরা কি ভয়ে পালায় গেছিল এখান থেকে? আপনি যে বললেন যে ভয়ে পালায় গেছিল,
না, ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছিল।
এদিকে দেখেন, এদিকে দেখেন না, বলছি মানে টাকলাটা টাকলা কে করলো?
ওনার স্বামীর ভয়ে পালিয়ে গেছিল যে হয়তো আমরা অবৈধ কাজ। টাকলা ওখানে গ্রামবাসীরা, আদিবাসী যারা সমাজ আছে ওরা মিলে দুজনকে টাকলা করে দিয়েছিল যেন আর ভবিষ্যতে এরকম কেউ গ্রামে কাজ না করে। একটা বিবাহিত মহিলা এইভাবে একটা সমাজটাকে খারাপ করলো, যেন আর কেউ এরকম সমাজকে খারাপ না করে।
একজন বিবাহিত মহিলা গ্রামেরই এক যুবককে নিয়ে পালিয়ে গেছিল।
হ্যাঁ, গ্রামের এক যুবককে নিয়ে পালিয়ে ভালোবাসা।
মানে ভালোবাসা ভালোবাসা
মানে আদিবাসী সমাজ শাস্তি স্বরূপ ওইটা দিছে, শাস্তি দিতে ওই মাথায় টাকলা।
না, শাস্তি দেওয়া হয়নি। ওদের মধ্যে একটা মানে ওদের মানে আদিবাসী তো ওরা আমাদের সমাজ মানে না। ওদের মধ্যে একটা মাঝি হারাম থাকে, যে গ্রামের গ্রামের যে মানে যেরকম মোড়ল সর্দার বলি আমরা, ওদের মাঝি হারাম থাকে। মাঝি হারাম যে কথাটা বলবে সবাইকে মেনে নিতে হবে। আর ওরা আমাদের কথা শুনবে না, ওরা নিজেদের মধ্যে সালিসি করে নেয়। আর যা হয় সালিসি ভালোই করে ওরা।
আপনি তো গ্রামের পরে ঘটনাটা ঘটলো,
এটা কি করা উচিত ছিল?
না, এটা করা উচিত ছিল না। ওর জন্য আমি যাই কালকে ওনাকে দুজনকে ছড়াই দিয়েছি, ওনাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাই দিলাম যে তুমি যদি না হও তো ছেলের বাড়িতে পাঠিয়ে দাও, ওরা ওখানে থাকবে, ওর আর মারডাং কেউ করবেন না। তো মারডাং করা হয়নি। আর ওই দু চার থাপড় রাগের চোটে ওনার স্বামী মেরেছিল যে আমি তোমাকে কি চিজের ই দিয়েছিলাম যে তুমি আমাকে ছেড়ে চলে গেলা, আমার বাচ্চাগুলোকে কে দেখবে।
কিন্তু একটা মহিলার মাথার চুল সম্পূর্ণ কেটে নেওয়া, এটা তো একটা বড়, এটা একটা বর্বরতা।
হ্যাঁ, এটা এটা খারাপ করেছে। তো ওটা এটা আমি যাই বললাম ওনাকে, তো কথাটা ওনার শুনলো না। ওদের আদিবাসী তো, ওদের সঙ্গে বেশি কথা বলাটা ঠিক না, বেশি বললে সবাই আমাদের উপরে লাফাই যাবে আবার।
মানে ওদের ওদের গ্রামের সালিসি সভা থেকে এটা হয়েছে,
হ্যাঁ, ওদের গ্রামে
সভা হয়েছিল।
সালিসি সভা হয়নি, ওরা নিয়ে আসার পর কিছু কিছু গ্রামবাসীরাই করেছে ওই কাজটা। সালিসি সভা এখন বসেছে,
না না, তাহলে ওরা তো সিদ্ধান্ত নিছে তো এটা যে এটা,
এখন এখন সিদ্ধান্ত আবার চলছে, এখন বিচারে বসেছে। আমাকে বললো, তো আমি বললাম যে আমি তো ওদের কথাও বুঝতে পারি না, ওরা নিজের ভাষায় কথা বলে, আর আমাদেরকে তো মেম্বারকে গুরুত্ব দেয় না।
হ্যাঁ।
ওদের যা মাঝি হারাম থাকে গ্রামে তাকেই গুরুত্ব বেশি দেয় ওরা।
মাঝিরাম বলতে মোড়ল।
মোড়ল
এটা কোন গ্রাম দাদা?
ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, এটাকে বলে রুইয়া সাঁওতালপাড়া।
আপনার নাম?
আমার নাম এমডি নফিস আলম, আমি ইসলামপুর গ্রাম পঞ্চায়েত ওই গ্রামের মেম্বার।